ki khela Dekhaila আমার বাংলাদেশ বাবা গো, কি খেলাই না দেখাইলা আমার সোহান হালার পা হালা গো, কি খেলা দেখাইলা আমার সময় আপা গো। গাইস বহুত লুকানোর চেষ্টা করছি কিন্তু লুকাইতাম পারি নাই। দাঁড়ান দাঁড়ান, কথা আছে, যে কথা আছে পয়েন্ট বই বাপু, ভিডিওটা আরো আগে আইতো ওই অগলে গিয়ে পারি নাই। যাই হোক, বিষয়টা মিয়া কি কইম, এই যে দেখেন এই কেলা, পাকনা পাকনা কেলা, এরপরে দুধ আছে, ফল ফলা দিয়ে আপেল কমলা আনছিলাম ওগুলো গিয়া। ভাই ওরা কামটা করলো কি মিয়া, এই দুঃখের কথা কারে কইম আমি, দুঃখ হইছি বাইনছ, দুঃখ পরে লোল মাইসো মিয়া পাগল। খেলাটা করলো কি, কি এত সুন্দর খেলাটা বাবা, তোরা কেমন করলি, কি সুন্দর সাইব হাসান বলটা করছিল, আমরা জিততে যাই ম্যাচটা সিরিজটা বলছি। এমনি আফগানিস্তানের লোক আমরা মানে সাগরে বাসা ওয়েস্ট ইন্ডিজের একটা জিতছি, আজ যে জিতা ম্যাচটা কি করলো সোহান, তোমার কি কোনো দরকার আছিল বাবা দৌড়ে যা তুমি ক্যাচটা ধরার? আমার মনে হয় কোনো দরকার নাই, ওইখানে মোস্তাফিজই ক্যাচটা ইজি লয়। যাই হোক, ভাগ্য খারাপ, আমাকে তো টার্গেট আবার next match, next world cup. তো ভাই কি আরে তোরা এই যে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মন নিয়ে তোরা কি আরে ভাই সিনেমিনি খেলো। আজ যে বিশ্বাস করেন, আমি যদি হাসপাতাল থাকতাম, স্ট্রোকের রোগী হয়ে কিন্তু হাসপাতাল খেলা দেয়, মানে কই যে দেহ না আবার দেখি। ওই যে আমরা নির্লজ্জ জাতি, আমরা কি আমরা নির্লজ্জ জাতি ভাই, মাথা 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 কাম করে না, মাথা কাম করে না, নির্লজ্জ জাতি। আমরা যতবার দেই যে খেলা দেও না ভাই, বিশ্বাস করেন আমি আজও কই যে খেলা দেব না, কিন্তু না দেখতে পারি নাই। এটা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি শ্রোতা ভক্তরা আছে যারা না দেখতে পারে না। কি সুন্দর খেলা, আমার মনে হয় যারা স্ট্রোকের রোগী আছিল দেখছে এরা মনে কমায় গেছে গা, আমিও কিন্তু কমায় গেছিলাম। সুপার ওভারে ভাই মোটামুটি যাই হোক দশ রানের মধ্যে আটকাইছস, একবারে দশটা রান, আমার মনে হয় কোনো ব্যাপার না। সেরায় শাইন বোলিং করছে, এক বলে পাঁচ রান দিয়েও দিছে, কি একটা দেন প্লাস পয়েন্ট, পাঁচ বলে পাঁচ রান লইতারই নাই। কি কইতাম বাজান তো করে, কি কইতাম, আল্লাহ তো তোকে বাপু মাইদ্য ঠেঙ্গো ধরি, তোকে মাইদ্য ঠেঙ্গো আমরা ধরছি, বাবু তোরা আর খেলাইস না, আর খেলাধুলা লইয়া এই মাইসের এই ষোলো কোটি মানুষের হৃদয় বেদক মানে মন নিয়ে খেলাধুলা করিস না। আমরা বুঝছি তোরা কি দল, আর আমরা অগরি কিন্তু আমরাও খারাপ। আমরা ওই যে দিন শেষে যায় টিভির পর্দায় মোবাইলে যেমনি যা হোক এই খেলার লেগে ভাই বিশ্বাস করেন অনেকে যায় দেন বউ বিটে লিগে যে পিঠা ভিডিও করছে, ইজি জিতা ম্যাচ তোরা কি করলি, মানে তো করে কি করলে তোরা এই দায়ভার নিবি বা পারবি বা করবি, কি করলে ভাই? এই যে রাইত গভীর রাত মানুষ যে খেলা দেখছে, বিশ্বাস করেন ভাই কান্দ নেওয়া পড়ছে নিয়ে খেলাটা দেখলে। এত ইজি জিতা ম্যাচটা আমরা তো বাজে জিততেই যাইমু, কোনো ক্যাচ মিস দেয় এনো পাঁচটা রান লইতারে না। আহ দুঃখে দুঃখে কল আমি বাইঞ্চ দিছি মিয়া, কহলা শেষ, কি কম দুঃখের কথা। তো মন মেজাজ বালা না, খেলাধুলা কই দেহুম না আবার দেহি, কই দেহুম না আবার দেহি।
ভাই তোরা আল্লাহর রাস্তে কই, তোরা খেলাগুলা দিস না ভাই। আমাকে এই যে মানুষ অনেকে বিশ্বাস করে, মানে অসুস্থ অবস্থায় যারা রোগলে দেখছে খেলা, আমার মনে হয় এরা কমায়। আমরাও গেছি গিয়ে সুস্থ মানুষ কমায় নাই। অনেক দেরি হয়েছে ভিডিও ছাড়ছি, তো ঠিক আছে সবাই ভালো থাকবেন। ঘুম তো আইবো না বাজান, কি খেলা দেয় এলি তোরা। অনেকের ঘুম নাই, ঘুম শেষ, ঘুম শেষ। এই জিতা ম্যাচ জিততারি না, আর তোমরা যে কোন ডাইলের সিরিজ নিবা এটা আমরা জানি। তো খেলাখুলা দিয়ে ওই আলমাল চাও, আল চাষ করো, যা করো করো, ঠিক আছে, ভালো থাকো। খেলা আমার পছন্দ হয় না, আর ওই গান ওইটা দিব না তো, ঠিক আছে ঘুমাও, যেমনি ঘুমান ঘুমাও। সবাই ঘুমতে আইবো না, সবাই ঘুমিয়ে টুমিয়ে।